আসসালামু আলাইকুম। এখন আমি এই সিম্পল প্রশ্নটির সলিউশন নিয়ে আলোচনা করব। প্রশ্নটি খুবই সহজ। আমাদের এখানে এম প্লাস এন এর মান দেওয়া আছে এবং এম এন এর মান দেওয়া আছে। এখানে বের করতে বলা হয়েছে m minus n whole square এর মান কত, রাইট? সো আমরা লিখে নেব প্রথমে দেওয়া আছে, দেওয়া আছে m plus n is equal to eight এবং m n is equal to fifteen. Okay, এর মান নির্ণয় করতে বলা হয়েছে। এখন m minus n whole squared, আমরা একটা সিম্পল সূত্র জানি, a minus b whole squared is equal to a plus b whole squared minus four a b. এই সূত্রটি এখন ব্যবহার করব। তাহলে কত হবে? M plus n whole squared minus four m n. এখন আমরা এম প্লাস এর এম প্লাস এন এর মানটা এইট বসিয়ে দিই, মাইনাস ফোর এম এন এর মান কত? ফিফটিন। তাহলে কত হবে? আটের উপর স্কোয়ার দিলে চৌষট্টি মাইনাস চার পাঁচে কুড়ি, চার এক চার পাঁচ ছয়, সো ষাট থেকে চৌষট্টি থেকে ষাট বাদ দিলে হয় চার। সেটার আনসার হচ্ছে ফোর। উত্তরটা আমরা এখন লক্ষ্য করি এখানে, এই যে খ। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। দেখা হবে পরবর্তী ভিডিওতে, আমাদের সাথেই থাকবেন।